চল মুসাফির তেরি মঞ্জিল দূর হ্যায় তো ক্যা হুয়া, চল মুসাফির তেরি
বিকল্প চাবি বানিয়ে নিমেষেই খুলে দিতে পারেন বন্ধ সিন্দুক, আলমারির তালা। তিনি সনাতন খান। চাবি তৈরি তার পেশা আর নেশা গান। ফুটপাতে বসে চাবি তৈরি করতে করতে গুনগুনিয়ে ওঠেন তার প্রাণের শিল্পী রফি সাহেবের গান।
कहाँ जाए, भरी दुनिया में कहाँ जाए, मोहब्बत हो गई जिनको वो दीवाने कहाँ जाए, भरी दुनिया में आखिरी दिन।
আর তার সেই গানের জাদুতে খুলে যায় বন্ধ মনের দরজা। ৬৫ ঊর্ধ্ব এই মানুষটির ছোটবেলা থেকেই ছিল গান শেখার, সঙ্গীত শিল্পী হওয়ার শখ। কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অর্থাভাব। টানাটানির সংসারে পড়াশোনারই সুযোগ হয়নি। কিন্তু তাতে কি, গান যে বড় ভালোবাসেন তিনি। ভালোবাসেন মোহাম্মদ রফি, লতা মঙ্গেশকরের মতো শিল্পীদের।
আমার ছোটোবেলায় বেশিরভাগ আমি মোহাম্মদ রফি সাহেবের গান আমি ওনার যেখানে যা বাজতো আমি সেখানে গিয়ে শুনতাম। হ্যাঁ, মাইকে বাজতো শুনে শুনে আমি গানগুলো একটু মনের ভেতরে রাখতাম যে এত সুন্দর সুর, হ্যাঁ চেষ্টা করি দেখি ওনার গান একটু গাইতে পারি কি না। তাই আমি মানে উপর আল্লাহর কৃপায় মোটামুটি আমি একটু ওনার গানটাকে আমি খুব ধরি।
আপনি কি বাড়িতে গান করেন?
গাড়িতে যখন ছেলেপেলে থাকে না তখন একটু মন খারাপ হলে তখন আমি গানটা করি।
নদিয়ার রানাঘাট শহরের ফুটপাতে একটি ছোট্ট দোকান সনাতনের। সেখানে বসেই চাবি বানান আর নিজের মনে গেয়ে চলেন একের পর এক গান। পথ চলতি মানুষরা সনাতনের গান শুনে তার দোকান এড়িয়ে যেতে পারেন না, থমকে দাঁড়ান খানিকটা। সনাতনের গান মুগ্ধ করে তাদের। তার দোকানে মোহাম্মদ রফি ও লতা মঙ্গেশকরের পাশাপাশি টাঙিয়েছেন নেতাজির ছবি। তিনি মনে করেন সুভাষচন্দ্র বসু একজন রাষ্ট্রনেতা, তার বিকল্প আজ হতে পারেনি কেউ। পাশাপাশি লতা মঙ্গেশকরের মতন কিংবদন্তি শিল্পীরও নতুন করে বিকল্প হবে না। তাই তাদের সম্মান জানাতে ও তাদের স্মরণ করার জন্যই তাদের ছবি দোকানে টাঙিয়ে রাখেন তিনি।
রফি সাহেবের গানটাকে আমার খুব এত ভেতরে লাগে, এত আনন্দ আমি পাই যে ওনার সুরটা মানে সত্যি মনটাকে, মানুষের মনটাকে এত সুন্দর হয়ে যায়, তখন আর দ্বিতীয় অন্য কোনো কথা আর মনে আসে না তখন ওনার গানটাকে নিয়ে।
না, ভগবান বলে মনে করেন মোহাম্মদ রফিকে?
হ্যাঁ, ভগবানও মনে আমার আছে। হ্যাঁ, আমি যখন নামাজ পড়ি, নামাজের পরে এসেও আমার মনে হয় যে গানটা শুনি, নামাজ পড়ে এসে পরেও গানটা শুনতে ভালো লাগে। তখন একটু মনটা খারাপ লাগলে তখন ওই গানটা নিজে নিজে গান করে মনটাকে সান্ত্বনা দিই।
আর নেতাজি কেন?
আর নেতাজি হচ্ছে আমাদের ভারতবর্ষের মহান নেতা। ছোটোবেলায় বাবা মাকে শুনতাম যে ওনার মতো নেতাজি আর পৃথিবীতে আসবে না।
হ্যাঁ, আর মহান নেতা, ওনাকে খুব আমি শ্রদ্ধা করি, যার জন্যে ভারতবর্ষের মহান, আর পৃথিবীতে এরকম নেতা আর আসবে না।
সংসারে একমাত্র উপার্জন করেন সনাতনী। চাবি তৈরি তার একমাত্র উপার্জনের মাধ্যম। কিন্তু গান যে তার প্রাণের আরাম, তাই হাল ছাড়েননি সনাতন, বরং কণ্ঠ ছেড়েছেন। বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়। Bureau report, Express News.